হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বড় এই কোম্পানির হচ্ছে আপনাদেরকে রোটারি হ্যামার ড্রিল দেখাবো। এটা হচ্ছে ছাব্বিশ আঠাইশ। এটা দিয়ে আপনার আঠাইশ এম এম পর্যন্ত বত্রিশ এম এম পর্যন্ত ড্রিল করা পারবেন অনায়াসে। ছাব্বিশ আঠাইশ বলি আমরা এটাকে। বড় ব্র্যান্ড, চমৎকার একটা বিগ কেসও পাবেন আপনার সাথে। আর এটার সাথে কিন্তু এক্সট্রা হেড পাওয়া যায়, ড্রিল করার জন্য এক্সট্রা হেড ফ্রি দেওয়া আছে। এটার সাথে দেখতে পাচ্ছেন নজেল, এক্সট্রা হেড, অ্যালেঙ্কি সব কিছু থাকবে এটার সাথে। এক্সট্রা হেড দিয়ে আপনার শুধু ছোটোখাটো ড্রিল করার জন্য এক্সট্রা হেড ব্যবহার করতে পারবেন। তারপরে যদি দেখাই আমি, এ হচ্ছে মেশিনটি বোরে কোম্পানি। আপনার অফিসিয়াল হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে। এ হচ্ছে বোরে ব্র্যান্ড, অরিজিনাল বোরে। আর তাছাড়া এটা ওয়াটটা যদি বলি দশ হাজার ওয়াট, কিন্তু একটা জিনিস হচ্ছে কি দশ হাজার ওয়াট কিন্তু অ্যাকুরেট থাকে না ভাইজান। হ্যাঁ, এটা হচ্ছে চায়না থেকে লিখে নিয়ে আসা হয় যাতে আপনার পোর্টে হচ্ছে ব্যাড ট্যাক্স কম দেওয়ার আগে, সেক্ষেত্রে আপনার হচ্ছে ওয়াটটা বেশি।